আমরা বিশ্বাস করি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে সুপারিশ করবেন, আল্লাহর ওলিরাও সুপারিশ করবে। আমরা বিশ্বাস করি কি করি না বাবা? ওলিয়া উলিয়া সুপারিশ করবে। এইবার এইগুলো মৌলবি মানুষের সামনে প্রচার কি করে যে কিয়ামতের ময়দানে নবীগণ নাফসি নাফসি করবে, তো তোমাদের পীর সাহেব কি করে সুপারিশ করবে? তখন আমাদের সমাজের যুবকরা মনে করে কথা তো ভুল নয় রে, যেখানে নবীগণ নাফসি নাফসি করবেন ওখানে পীর সাহেব কি করে বাঁচাতে পারবে? নবীরা তো বড় পীরের চাইতে, ওলি কি করে বাঁচাতে পারে? হাদিস শোনাবে বুখারী শরীফ থেকে, কিয়ামতের ময়দান হবে, সব নাফসি নাফসি করবেন। তো পৃথিবীর মুসলমান দুনিয়াতে যখন আমাদের ছেলে মেয়ের প্রতি বা আমাদের প্রতি কোনো কেস কাটারি হয়ে যায়, তো আমরা তখন কি করি, একটা উকিল খুঁজি বা নেতার বাড়িতে যাই যাতে কেসটা থেকে উদ্ধার পাওয়া যায়, না কি বলেন? তেমনি ভাবে কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য মুসলমান একটা প্ল্যান করবেন, চলো আমরা ওদের দরবারে যাই যারা বেশি আল্লাহর নিকটবর্তী, যাদের কথা আল্লাহ বেশি শুনবে। তো মুসলমানের আকীদা আল্লাহর সৃষ্টিতে সবচাইতে আল্লাহর নিকটবর্তী হচ্ছে নবীগণ, আম্বিয়াগণ, রসুলগণ। তো তাদের নিকটে চলে যায় যাদের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, যাদের প্রত্যেকটা কথা আল্লাহ কবুল করে নেয়। এই আলোচনা করে আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমানেরা ছুটবে নবীদের দরবারে। আর এখন যারা বলছে নবী কিছু উপকার করতে পারে না, এরাও লুঙ্গি তুলে দৌড়বে নবীর দরবারে। ফারিস্তা মারবে হাতুড়া জাহান্নামের। দুনিয়াতে নবীর সুপারিশকে অস্বীকার করে এখন নবীদের দরবারে যাচ্ছ, ভাগো, তোমাদের কপালে নবীর সুপারিশ নাই। সুপারিশ তো তারাই পাবে যারা দুনিয়াতে নবীকে সুপারিশকারী মনে করেছে। তাই আমার আলা হযরত বলছে, আজ লে উনকি পনাহ, আজ মদদ মাং উনসে, কাল না মানেঙ্গে কিয়ামত কো আগার মান গয়া। আজকে বিশ্বাস করতে হবে, নবীকে সুপারিশকারী মনে করতে হবে, তবে কিয়ামতে সুপারিশ পাবে। আর কিয়ামতে মানলে কোনো কাজে আসবে না। কিয়ামতে ইহুদি মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য, খ্রিস্টান মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য, হিন্দু মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য, শিখ মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য, পার্সি মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য। আরে কিয়ামতে নবী পাককে সুপারিশকারী মনে করবে, আর এটাকে কিয়ামতে বিশ্বাস করা ইহুদিদের চরিত্র, আর দুনিয়াতে নবী মুস্তাফাকে সুপারিশকারী মনে করা এটা আবু বকর সিদ্দিকের আকীদা, উমর ফারুকের আকীদা, বাগদাদের গাউসের আকীদা, আজমিরের খাজা মঈনুদ্দিনের আকীদা। এই জন্য পৃথিবীর মুসলমান সবাই যাবেন কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার কবিরা। আদম নবীর দরবারে চলে যাবেন, আদম আলাইহিস সালাম বলবেন ইযহাবু ইলা গায়রি, অন্য করের কাছে যাও, এই কাজ আমি করব না।
নবীগণ ফিরিয়ে দিবেন। শেষের দিকে সবাই যাবে কোথায়? ঈসা নবীর দরবারে যাবেন। ঈসা আলাইহিস সালামকে বলবেন, আপনি মুর্দাকে জিন্দা করতেন, আপনি অসুস্থ ব্যক্তিদেরকে শেফা দান করতেন, অন্ধদের চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন আল্লাহর হুকুমে, তো আপনি আমাদের সুপারিশ করেন, এত পাওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দান করেছেন। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এদিক ওদিক গিয়ে কাজ হবে না, আজ যদি কেউ, আজকে আল্লাহ জব্বার হয়ে আছে, আজ আল্লাহ কাহারিয়াতের দরজাকে খুলে রাহমানিয়াতের প্রতি পর্দা ঢেলে আছে। আজ যদি কেউ আল্লাহ পাককে রাজি করতে পারে, তোমাদের সুপারিশ করতে পারে, তো মুহাম্মদ রাসূলুল্লাহ করতে পারবে। ওই কিয়ামতের মাঠে আমার আপনার নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, সব মুসলমান ছুটে নবী মুস্তাফার দরবারে যাবেন। আল্লাহ নবীর দরবারে যখন উপস্থিত হবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ছাড়া আর কোনো রাস্তা নাই, আপনি ছাড়া বাঁচার কোনো পথ নাই। আমার আপনার নবী বলবেন, আনা লাহা, এই জন্য তো আমি আছি, আমার নিকটে চলে এসো। পৃথিবীর মুসলমান আলা হযরত বলতেছেন, কি বলতেছেন? ওড় কর জব ও নূরি চাদর আয়েঙ্গে সারে महशर কা নকশা বদল জায়েগা। আমার নবী মুস্তাফা যখন নুরানি চাদর গায়ে দিয়ে হাসরের ময়দানে চলে আসবেন, পুরো হাসরের নকশাটাই চেঞ্জ হয়ে যাবে। দুঃখিত উম্মতি খুশি হয়ে যাবে। মাথার উপরে সূর্য, জমিন হবে তামার, পিপাসায় কলিজা ফেটে যাবে, মাথার মগজ আপনার শুকিয়ে যাবে। এমনি সামাতে আল্লাহ কোরআন পাকে কি বলেছেন? ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় নবী আমি তোমাকে কাউসার দান করলাম। ওই কিয়ামতের ময়দানে আমার নবী মুস্তাফা নিজের হাতে নিজের উম্মতকে কাউসারের পানি পান করাবে। যেই পানি দুধের চাইতে বেশি সাদা, মধুর চাইতে বেশি মিষ্টি, একবার যে পান করে নিবে কিয়ামতে দ্বিতীয়বার পিয়াস লাগবে না। পৃথিবীর মুসলমান নবীর হাতে হাউজে কাউসারের পানি কখন পাবেন? যখন আপনি ঈমান নিয়ে কবরে যাবেন, বদ আকীদা থেকে বাঁচবেন, নবীর দুশমনকে দুশমন মনে করবেন, নবীর বেয়াদবকে বেয়াদব মনে করবেন, তখনই কিয়ামতের মাঠে নবী পাকের হাতে হাউজে কাউসারের পানি পাবেন। আল্লাহ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কিয়ামতের মাঠে সেজদাতে পড়ে যাব, সেজদাতে পড়ে যাব। নবী পাক কিয়ামতের মাঠে সেজদা করবেন। আমার নবীর একটি সেজদার দাম এত হবে, ওই একটা সেজদাতে নিজের সমস্ত উম্মতকে বক্সে জান্নাতে নিয়ে চলে যাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূল পাক সাজদাতে পড়ে আছেন, আল্লাহ পাক ওই সময়তে আমার নবীকে একটা তসবিহ শিখাবেন, যেই তসবিহটা রাসূল পাক পাঠ করবেন। আল্লাহ পাক বলবেন, বুখারী শরীফের হাদিস, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, এ মুহাম্মদ মাথা তুলো, তুমি যার শাফাত চাইবে তাকে বকশে দেওয়া হবে, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। এই পৃথিবীর মুসলমান ওই একই কিয়ামতের ময়দান যেখানে আদম নাফসি নাফসি করছেন, ইব্রাহিম নবী আছেন, মুসা নবী আছেন, প্রত্যেক নবী ওই কিয়ামতে তাকিয়ে আছেন। আজ খোদাকে রাজি করব, কিন্তু খোদা তাকিয়ে আছেন আমার নবীকে রাজি করব। সব নবী বলছেন খোদা তুমি রাজি হয়ে যাও, আর আমার খোদা বলছেন মুস্তাফা তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। তাই আলা হযরত বলছেন খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। সারা পৃথিবী চাই খোদাকে রাজি করব, আর খোদা চাচ্ছে কিয়ামতের মাঠে আমার নবী মুস্তাফাকে রাজি করব। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আমি আপনাকে এত দিব এত দিব আপনি রাজি হয়ে যাবেন, এত দিব আপনি রাজি হয়ে যাবেন, এত দিব আপনি রাজি হয়ে যাবেন। তো আমার নবী কত নিয়ে রাজি হবেন? আমার নবী সোনা নিবেন না, আমার নবী চাঁদি নিবেন না। পৃথিবীর মুসলমান যদি আমাদেরকে কেউ বলতো আপনি কি নিয়ে রাজি হবেন, যা নিবেন তাই দিব, তো আমরা বলতাম বহরমপুর শহরে তিনতলা বাড়ি একটা গাড়ি চাই না, কি বলেন? কলকাতায় গাড়ি চাই, যারা বেশি বড় ভিআইপি আছে বলে আমেরিকার ভিসা চাই, বিভিন্ন জিনিস চেয়ে নিতাম। কিন্তু আমার নবীর পায়ের তলাতে কত হাজারো দৌলত ঘুরে বেড়ায়। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, রাসূল পাক বলছেন ইন্নী মাফাতিহা খাজাইনিল আরদ, জমিনের সমস্ত খাজানার চাবি আল্লাহ আমি নবীর হাতে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়া আয়েশা তো লাউ সিরতু লাসারাত মাই জিবালুজ যাহাব, আয়েশা আমি যদি চাই আমার পিছন পিছন সোনার পাহাড় চলবে। নবী উহুদ পাহাড়কে ইশারা করে দিলে সোনায় পরিণত হয়ে যাবে। নবী যদি আপনার সাফা মারওয়াকে ইশারা করলে সোনায় পরিণত হয়ে যাবে। আল্লাহ বলছেন নবী তুমি যা নিবে তোমাকে আমি রাজি করব, এত দিব এত দিব রাজি করব। তো নবীর কাছে তো গোটা দুনিয়ার খাজানা রয়েছে। চাঁদে নবীর হুকুমাত, সূর্যে নবীর হুকুমাত, জমিনে নবীর হুকুমাত, পাহাড়ে নবীর হুকুমাত, জান্নাতেও নবীর হুকুমাত। তো নবী পাক কি নিয়ে রাজি হবেন? তো রাসূল পাক বলছেন আমার এক এক করে সব উম্মত জান্নাতে চলে যাবে, আমি মুস্তাফা রাজি হয়ে যাব। আল্লাহ যখন বলবেন হাবিব তুমি যা নিবে তোমাকে তাই দিব, মাথা তুলো, আমার নবী নিজের মাথা তুলবেন। এখন এই হাদিসের প্রথম দিকটা আপনাকে বয়ান করে বলবেন, আদম নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য করের কাছে যাও। ইব্রাহিম নবী বলবেন অন্য করের কাছে যাও। তো সব নবী তো নিজের টেনশনে থাকবে, অন্য করের কাছে পাঠিয়ে দিবে, তো বেটা তোমার পীর কি করে বাঁচাবে? বাংলাদেশের একটা কাজ্জাব মৌলবি আছে, বলে না, ওর নাম লিলি উজু করতে হবে, এমন ফালতু লোক আছে বাকওয়াস। আমি ওকে কাজ্জা বলি তো কলকাতা থেকে একটা লোক আমাকে ফোন করে গালি দিচ্ছে। আমি বললাম ভাই গালি দিও না, ভালোভাবে কথা বললে বলো না, আমার সময় নাই। আর গালি তো খুব দেওয়ার ইচ্ছা করে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, আমি রাতের টাইম পেলে পড়ে নেবো, নাকি বলেন? আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি কাউকে গালি দেয়, করে মা তুলে করে বাপ তুলে, তো সেই নিজের মাকে নিজের বাপকে গালি দিল। এই জন্য আমার উত্তর দেওয়ারও টাইম নাই। তবে রাসূল পাকের বেয়াদবি করলে, শরীয়তের প্রতি আঘাত করলে আমি তাকে ছাড় দিই না বাবা, জান থাক আর চলে যায়। আসামের মাটিতে জালসা করতে গিয়েছি, আমার সাথে আপনাদের মুর্শিদাবাদের এদিকের একটা মাওলানা মাওলানা হেসামউদ্দিন বলে নাম, এই বছরে তার ফারাগাত আছে। সে ছিল, আমার ড্রাইভার ছিল, উত্তর দিনাজপুরে একটা লোক ছিল। আমার নাম শুনে ওয়াহাবিরা দু আড়াইশো মৌলবি ডেকেছে যে জাহাঙ্গীর আসছে, একাই কাজ হবে না, বেশি করে লোক নিয়ে আয়। কমসে কম দু থেকে আড়াইশো মৌলবি চতুর্দিকে আমাকে ঘেরে বসে গেছে। আর আমাকে যেইগুলো বিষয় দিয়েছে প্রত্যেকটা বিষয় হচ্ছে মুনাজারা করা, বুঝতে পারছেন? আমি আল্লাহ পাকের নাম নিয়ে চেপে গেলাম যে আল্লাহ, আমরা মাসলাকে আলা হযরতের মাননেওয়ালা, নবী ওলি প্রেমিক, খাজা মঈনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী, যত আল্লাহর ওলি এসেছেন সবাইকে আমরা মানি। আর আমার ইয়াকিন আছে যে আমাদের দল হচ্ছে সহি। তো আজকে আমি অন্তর খুলে এখানে তেমনই বক্তব্য দেবো যেমন প্রত্যেক স্টেজে দিই। আর যদি আমরা সহি থাকি আলহামদুলিল্লাহ, তো ইনশাআল্লাহ এখান থেকে আমরা জিতে যাব। বক্তব্য তো আল্লাহর নাম নিয়ে চালু করলাম বাবা। সব জায়গাতে খুব টেনে হিঁচড়ে দুই ঘন্টা বক্তব্য দিই, ওখানে তিন ঘন্টার চাইতে কিছুটা বেশি বক্তব্য দিলাম। সব বসে আছে, সব বসে আছে। একটা মাসলা যদি বয়ান করি, আমি দু থেকে তিনটা কিতাবের নাম বলে দিলাম, হয়ে গেল। সেই দিন দশটা বারোটা করে কিতাবের রেফার দিয়ে বক্তব্য দিচ্ছি। সব মৌলবি বসে আছেন, দেখছেন না কাজ তো হবে না, কেটে কেটে সাইডে সব মোটামুটি কুড়ি পঁচিশটা থাকলো, বাকি সব রাস্তাতে দাঁড়িয়ে গেল। তো আমি বললাম যে আমরা গাঁজা খেয়ে বক্তব্য দিই না, ডাব চুরি করে বক্তব্য দিই না, মাদ্রাসায় পড়াশোনা করে এসে বক্তব্য দিই। আমরা চুরি করে খাইনি আলহামদুলিল্লাহ, হালাল টাকা খেয়ে পড়াশোনা করে বক্তব্য দিচ্ছি। তো গালি দিচ্ছে, ফোন করে আমি কি বলছে ভাই বলো তো, বলছে যে আপনি আমাদের এত বড় শেখ আব্দুর রাজ্জাক, একে আপনি কাজ্জাব বিন ইহুদি কেন বলেন? তো আমি বললাম ভাই কাজ্জাব কাকে বলে? বলে কাজ্জাব মিথ্যুককে বলে, যে ব্যক্তি মিথ্যা বলে তাকে বলা হয় কাজ্জাব। তা আমি বললাম সেই লোকটা বলেছে নবীর মুখে গন্ধ ছিল, আর বুখারী শরীফের হাদিসে আছে সাহাবায়ে কেরাম বলছেন নবী পাকের মুখ দিয়ে এমন একটা সুগন্ধি বের হতো পৃথিবীর কোনো মুস্ক আম্বারেও সুগন্ধি ছিল না। তাহলে এটা নবী পাকের নামে মিথ্যাচার করলো, আর তুমি যদি বলো ঠিক বলেছে তো হাদিসটা দাও।
দ্বিতীয় নাম্বার বলেছে কিয়ামতের ময়দানে নবী মুস্তাফা নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা বাড়ি হচ্ছে না গুনার পাল্লা বাড়ি হচ্ছে। আমি বললাম এই হাদিসটা কোথায় আছে এটাও দাও, নবীর কোনটা গুনাহ ছিল এটাও দাও। তারপর বলেছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী, কিয়ামতে আমি এটাই চিনতে পারবো না। তো উনি নিজের স্ত্রীকে চিনতে পারবে না, নিজেই টেনশনে থাকবে, তো আপনাকে বাঁচাবে কি করে? এত বড় কুফুরি কুফুরি কথা বলার পর আমাদেরকে বলছে বিদাতি, আর চোদ্দ গোষ্ঠী বিদাতে ভরা আছে। চিন্তা করছেন? একদিন এই নিয়ে বসে যাও বেটা যে বিদাতি কে, এই বিষয় নিয়ে চলে এসো ময়দান, ন্যাংটা করে প্রমাণ করে দেবো যে বিদাতিকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর কিয়ামত পর্যন্ত এটা দেখাতে হবে না, একবারই কাজ সারা হয়ে যাবে। তা আমি বললাম এই তিনটি কথা, আরো শত শত কথা তার আছে, এই তিনটি কথা কোন হাদিসে আছে দেখাও। যদি দেখাতে না পারো সে নবীর নামে মিথ্যাচার করেছে। আর রাসূল পাক বুখারীর হাদিসে বলেছেন যেই ব্যক্তি আমার নামে মিথ্যাচার করবে সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। তো নবীর নামে যে মিথ্যাচার করবে, মিথ্যা বলনেওয়ালাকে কাজ্জাব বলা হয়, আর নবীর নাম দিয়ে যে মিথ্যাচার করবে ওকে তো কাজ্জাবিন ইহুদি বলতেই হবে। মুসলমানের বাচ্চা তো নবীর বেয়াদবি করতে পারে না, নিশ্চয়ই খ্রিস্টান বা ইহুদির বাচ্চা হবে, তবেই তো নবীর মুখে গন্ধের কথা বলেছে, নবীর শাফাতকে অস্বীকার করেছে। আরে পৃথিবীর মুসলমান আদম নবী ফিরিয়ে দিবেন, ইব্রাহিম নবী ফিরিয়ে দিবেন, ওই মোল্লা বলছে নবীগণ নাফসি নাফসি করবেন, তোমার পীর কি করে বাঁচাতে পারে? কিন্তু পৃথিবীর মুসলমান ওই কিয়ামতের মাঠে আদম ফিরিয়ে দিবেন, ইব্রাহিম ফিরিয়ে দিবেন। কেন ফিরিয়ে দিবেন? আল্লাহ ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সুপারিশ করার অধিকার মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে জানিয়ে দিবে, আগে আমার নবীর সুপারিশ চালু হবে, পরে আদম ও ইব্রাহিমের সুপারিশ চালু হবে। নবী মুস্তাফা সুপারিশ চালু করবেন, তারপরে প্রত্যেক নবী সুপারিশ করবেন, প্রত্যেক সাহাবী সুপারিশ করবেন, প্রত্যেক তাবি সুপারিশ করবেন। আর আমি আপনাকে একটা সহিহ হাদিস দিয়ে দিচ্ছি, বুখারী শরীফের মধ্যেও রয়েছে, নাসাই শরীফের মধ্যে রয়েছে, ভিন্ন ভিন্ন শব্দে হাদিসটি নাসাই শরীফের হাদিস নাম্বার পাঁচ হাজার তেরো, খুলে দেখে নেবেন। বুখারী শরীফেও হাদিসটি রয়েছে। রাসূলের পাক বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহর কিছু এমন পরহেজগার বান্দা হবে, নেক বান্দা হবে, যাদেরকে আমরা ওলি বলি, গওস বলি, কুতুব বলি, আবদাল বলি। রাসূলের পাক বলছেন এদেরকে আল্লাহ জান্নাত দিবেন। তো এরা যেতে যেতে দাঁড়িয়ে যাবে, জান্নাত যাবে না। তো আল্লাহ বলবেন তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম, কোরআন পাকে আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া আখিরাতে তোমাদের জন্য সুসংবাদ। আমি দুনিয়াতে তোমাদেরকে মুত্তাকি বানিয়েছিলাম, আজ কিয়ামতে তোমাদেরকে জান্নাত দান করছি। তো তারা বলবে আল্লাহ আমরাকে জান্নাত দিচ্ছ, আমাদের ভাইরা কোথায়, আমাদের মান্যকারীরা কোথায়, যারা আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রুকু করত, আমাদের সাথে উঠা বসা করত, তাদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না। তারা আল্লাহর সাথে, নবী বলছেন আল্লাহর সাথে ওই ওলি বান্দারা ঝগড়া করবে। কি করবে?
আল্লাহর সাথে ঝগড়া করবে। নবী মুস্তাফা বলছেন কঠোর ভাবে আল্লাহর সাথে ঝগড়া করবে না, আল্লাহ যাব না, তারাকে জান্নাতে না দিলে আমরা জান্নাতে যাব না, তোমাকে জান্নাত দিতেই হবে। আল্লাহ পাক বলবে, এ আমার মুমিন বান্দারা যাও, যাদেরকে তোমরা চিনো জাহান্নামে ঢুকে যাও, বের করে তাদেরকে জান্নাতে নিয়ে যাও। রাসূলে পাক বলছেন আল্লাহর ওই ওলি বান্দারা, নেক বান্দারা জাহান্নামে যাবে, যাদেরকে চিনে তাদেরকে ধরে ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। দারে কুতনির মধ্যে হাদিস এসেছে, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে এমন এমন লোক হবে যে রাসূল পাকের যুগে যেগুলো বড় বড় খানদান হতো, বানি তামিম, বানু কুলাইব, রাসূলে পাক একটি বড় খানদানের নাম নিয়ে বলছেন ওই খানদানে যত লোক রয়েছে আমার উম্মতে এমন এমন আল্লাহর নেক বান্দা হবে, অত খানদান সমতুল্য লোককে একা জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যেটা যুগ যুগ থেকে শুনছেন, নবী সুপারিশ করবেন, ওলি সুপারিশ করবেন, আলিম সুপারিশ করবেন, সাহাবী সুপারিশ করবেন, এটা বানোয়াট আকীদা নয়, এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া আকীদা। আর যারা নবীর দেওয়া আকীদাতে মানে তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। মাথায় পাগড়ি বেঁধে নিলে, নামাজে বারবার হাত তুলে নিলে, পায়জামা বেশি করে উঠিয়ে নিলে, আর আল্লাহকে মিথ্যাবাদী বলে নবীর সুপারিশকে অস্বীকার করলে, ওলির সুপারিশকে অস্বীকার করে, নবীর হাদিসকে অস্বীকার করে নাম আহলে হাদিস রাখেন, সালফি আর সেলফি রাখেন, আপনি সুন্নাত মান্যকারী হতে পারেন না, আপনি হলেন অরিজিনাল বিদাতি। সুন্নাতি তারা যারা নবীর দেওয়া আকীদাকে বিশ্বাস করে। তুমি যদি নবীর কথা মানতে, আহলে হাদিস হাদিস মান্যকারী হতে, তাহলে বলেন তো বাবা, নবী বলেছেন ওলিরা সুপারিশ করবে, এটা মানতো কি মানতো না? একটু জোরে বলেন। এই হাদিস বুখারীতে আছে, নাসাইতে আছে, আরো অনেক কিতাবে আছে, সহিহ সনদে আছে। আপনাকে বলতে চাই পৃথিবীর মুসলমান যদি তারা আহলে হাদিস হতো, অর্থাৎ হাদিস মান্যকারী যদি হতো, তারা এই কথা বলতে পারতো যে নবী সুপারিশ করবে না। এখন তো এটা বলতে পারেন না, হুজুর বুখারীর হয়তো ওই হাদিসটা পড়েনি। বুখারী কে পড়েনি? আর বুখারী পড়েনি তো ও মৌলবি কি করে হলো? কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? বুখারী সব মৌলবি পড়েছে কি পড়েনি? জোরে বলে। তো বুখারী সব মৌলবি পড়েছে, অথচ বুখারীর হাদিসের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে যে ওলিরা সুপারিশ করতে পারবে না। সুতরাং এই ধরনের মূর্খ থেকে নিজে বাঁচুন, নিজের সমাজকে বাঁচান। এদের জালে যারা ফেসে, কুড়িয়াতে ডেকে, চায়ের দোকানে ডেকে, রাস্তাঘাটে ডেকে বাংলা চটি বই নিয়ে বলছে দেখো সহি হাদিস আছে, সহি হাদিস। ও জীবনে মাদ্রাসা জানি সহি হাদিস কি করে বুঝলো বাবা?
একটা কথা আমি আপনাকে বলে দিচ্ছি, এই দেখেন আমার কাছে একটা মোবাইল আছে, ধরেন এটা একটা বই আমি লিখেছি, বই লিখে দিলাম, হাদিস লিখে দিলাম, নিচে লিখে দিলাম সহি, নিচে লিখে দিলাম সহি। এবার আপনি আমার বই অন্ধভাবে পড়বেন, তো আপনি কি করে বুঝবেন যেটা সহি না সহি? আমি যেটা লিখেছি ওটাই তো বলবেন। কে সহি বলেছেন? আলবানি সহি বলেছেন। আলবানির তাহকিক আমাদের নিকটে টয়লেটের ট্যাঙ্কির দাম আছে, ওর তাহকিকের দাম নাই। কারণ জানেন, এবারটায় একই হাদিসকে এক জায়গায় বলছে জাল, এক জায়গায় বলছে সহি, একই হাদিসকে এক জায়গায় বলছে জয়ীফ, এক জায়গায় বলছে সহি। ওর নিজেরই মাথার তার কাটা ছিল, তো ওর তাহকিক তারাই মানবে যাদের তার কাটা থাকবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়েম রাখুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। তো নতুন নতুন ফিরকা বের হবে, আর যারা নতুন বের হবে তারা কোরআন হাদিস বেশি বলবে, বুঝতে পারছেন? কিন্তু কোরআন হাদিস তো বলবে, মানা মতলব নিজের আব্বার ঘরের করবে। এই জন্য যেটা যুগ যুগ থেকে চলে আসছে একটি জামাত আহলে সুন্নাতুল জামাত, ওই জামাতের প্রতি কায়েম থাকেন। রাসূলে পাক বলেছেন, আমি দেখতে পাচ্ছি অতি শীঘ্রই তোমাদের প্রতি এত ফিতনা নাজিল হবে যেমন বৃষ্টি নাজিল হবে। সাহাবা বলছেন, হুজুর এমনি সময়তে আমরা কি করে ঈমান বাঁচাবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা সবচাইতে বড় জামাত।